ঘরের কোণে বসে আমার গর্ভধারিণী দুঃখিনী মা কাছে আর আমি লক্ষ লক্ষ টাকা খরচা করে দুর্গা পূজা দিচ্ছি কালী পূজা করছি নাম কামিয়ে বেড়াচ্ছি তাতে কি আমার পরিপূর্ণতা আসবে আমার সাফল্য আসবে কখনো আসবে না বাবা মার মনে কষ্ট দিলে কখনো কেহ সুখী হতে পারবে না গো এখানে লিখেছে দেখো যে বাবা মাকে ভালো না বাসলে ভগবান তুষ্ট হতে পারে না কিন্তু আমরা জগতের সন্তানরা সেই বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করতে ভুলে গেছি এ জগৎ সংসারে আমরা পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা আমাদের প্রদান করতে পারছি না যে বাবা মা সারা জীবন খেটে এত কষ্ট করে আমাদের এত সুন্দর একটা দেহ কোঠে দিল এত সুন্দর করে পরিপূর্ণ একটা অবস্থানে পৌঁছাই দিল যে বাবা মা আমাকে এত ভালোবাসা দিয়ে নিজে না খেয়ে আমাকে খাইয়ে পড়িয়ে বড় করলো সেই বাবা মাকে আমরা আজকে শেষ বয়সে যখন আমি হলাম মা আমি যখন চাকরি পেলাম ব্যবসা পেলাম ধনী হলাম তখন সেই বাবা মাকে দুবেলা দু ভাত মুখে দিতে চাই সেই শেষকালে বাবা মার স্থান হয় কোথায় বৃদ্ধাশ্রমে সেই বাবা মাকে একটু সেবা পাবার জন্য বৃদ্ধাশ্রমে যেতে হয় সেখানে আশ্রয় নিতে হয় তাহলে এই জগৎ সংসারে আমরা সন্তানরা কোথায় পৌঁছে গেছি কিন্তু যতই যাই বলুন না কেন এ জগৎ সংসারে কাদালে কাদিতে হয় এ কথাটা মিথ্যে নয় আজকে আমরা বাবা মাকে কাদাবো আজকে আমার মা আমার দ্বারা কষ্ট পাবে আমার বাবা আমার দ্বারা কষ্ট হবে আমার বাবা কষ্ট পাবে কিন্তু আমাকে চিন্তা করতে হবে যে আমি চিরদিন এমন থাকবো না আমার ক্ষমতা আমার রূপ আমার যৌবন একদিন আমাকেও সেই অবস্থানে পৌঁছাই দেবে যেদিন আমি বাবা হব আমি মা হব সেদিন হয়তো আমারও এমন পরিস্থিতি আসবে তাই দেখো কি বলেছে যে বাবা মাকে কাঁদিয়ে কোনো সন্তান কখনো কোনো দিন সুখী হতে পারেনি আজকে আমি বাবা হয়েছি আমি মা হয়েছি আমার সন্তান আছে এক সময় তারা যখন বড় হবে আমি তখন বৃদ্ধ হব তাদের দ্বারা কি আমি আঘাত পাব না আপনারা সবাই জানেন মা কইকেই কি করেছিল নিজের সুখ ভোগের জন্য নিজের রাজমাতা হওয়ার প্রলোভনে নিজের রাজমাতা হবার লোভ সামলাতে না পেরে শ্রীরামকে বনে পাঠানোর ব্যবস্থা করলো যে শ্রীরাম যদি রাজ শ্রীরাম যদি রাজা হয়ে যায় তাহলে হবে দিদি কৌশল্লা এটা মন্ত্রণা যদিও দিয়েই দিল কেউ একজন সে কে বাবার বাড়ির দাসী মন্থরা এই কুমন্ত্রনা কর্ণে যখন লাগিয়ে দিল যে রাজমাতা কৌশল্যা হবে তুই কি হবে তার লোভ হয়ে গেল যে হ্যাঁ আমি রাজমাতা হতে পারলাম না তবে ঠিক একটা কার্য সেটা কি হলো যে শ্রীরামকে যদি বনে পাঠানো যায় তাহলে ভরত রাজা হবে আর ভরত রাজা হলে আমি হব রাজমাতা এই লালসা নিয়ে যখন স্বামীর কাছে দুটো বর প্রাপ্ত ছিল তার পাওয়ার ছিল সেই বর চেয়ে নিল তখন এই বর পেয়ে আনন্দিত হল খুশি হলো যে শ্রীরাম যাবে বনে আর ভরত হবে রাজা আমি হব রাজমাথা মা কৌশল্যা কত আনন্দের সহিত ধূপ দীপ জ্বালা মালা সাজাচ্ছি ধূপ জ্বালিয়েছে দ্বীপ জ্বালিয়েছে মালা চন্দনে ভূষিত করবে শ্রীরামকে মনে কত আনন্দ সে আনন্দের বন্যা নিমিশের মধ্যেই শেষ হয়ে গেল কৌশল্যা সেদিন নয়ন জলে কেঁদে কেঁদে অভিশাপ করেছিল কইকি আজকে আমার ছেলে রাম সে রাজা হতো এই রাজ্যে কত আনন্দের বন্যা বই যাচ্ছে সেই আনন্দকে যখন নিমিশের মধ্যে তুই ধুলি সাঁত করে দিয়ে এক মা হয়ে আর এক মাকে কাদালি আমি অভিশাপ দিচ্ছি আমাকে এক জনম কাদালি কিন্তু অভিশাপ দিচ্ছি তোকে তিন তিন জনম কাঁদতে হবে আমি এক জনম তিন জনম কাঁদতে হবে সেই তিন জনক কেঁদেছিল মা বইকে তাই লোকে বলেছে যে শাস্ত্র বলেছে যে কাদালে কাঁদিতে হয় এই কথাটা মিথ্যে নয় আজকে আমরা মাকে কাঁদাচ্ছি কিন্তু আমি যেদিন মা হব সেদিন আমাকে কাঁদতে হবে আমি আজকে শাশুড়িকে সম্মান করছি না আমি একদিন শাশুড়ি হব একদিন আমিও শাশুড়ি হব সেদিন আমিও অপমানিত হব আমার বৌমার দ্বারা আই কি বলেছি দেখো যতই যাও না মন্দির মসজিদ যত করো গঙ্গা স্নান বাবা মাকে বাবা মাকে না ভালো তোমার হয় খুশি বাবা মাকে কাঁদিয়ে সুখ পাবে না সেখানে যদি তুমি বৃন্দাবনেও যাও গয়াতেও যাও কাশিতেও যাও কোনো লাভ নেই তাই কি সে দেখো বাবা মাকে বাবা বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান তুমি যতই যাও না মন্দির মরজি যত করো গঙ্গা বাবা মাকে বাবা মাকে ভালো বাবা মাকে নাম আসিলে ভালো হয় না খুশি ভগবান না খুশি আর তোমায় বুকে জড়িয়ে ধর কত কষ্টে মানুষ করে সে বাবা মার দূত খেজু ধরে আর তোমায় বুকে জড়িয়ে ধনে অনেক কষ্টে মানুষ করে সেই বাবা মারু যেন না তোমায় বুকে জড়িয়ে কত কষ্ট মানুষ কেন সে বাবা আমার দু চোখে জল যেন না এই পৃথিবী বসলে বলো হয় খুশি বাবা তুই যাও না মন্দির যাদু করবাকে না বসলে ভালো হয় খুশি বাবা বায়রা বাবা বাবা বাবাকে বছি ভালো কৃষিবাগো আমার মহাপ্ৰভু আজ আজীব শিক্ষা দিলে নগো আজকে সারা দিন হরি নাম করে আমি ঘরে ফিরে এসে মায়ের চরণে ভক্তি করলাম তোমরাও একবার মায়ের চরণে ভক্তি লেখো যাক মা যদি আশীর্বাদ করে দেয় মায়ের যদি কৃপা হয় মা যদি ভক্তিমতী হয় তাহলে তোমার নেতা ইগর হরি বলে বলে একদিন গৌর गोविंद পাওয়া হয়ে যাও কি দেখি ঘরেতে চলিলা জননীর চরণে আসি প্রণাম করিলাম আজ মা শচীনীর চরণে প্রণাম করেছে আর এবার বসলে পদকর্তা লিখেছে আজ ধোলায় ভা।